আর একটা নিত্য নতুন ভিডিও নিয়ে আপনারা সম্মুখে চলে আসলাম। আমি নিজে ফেসবুকে আপলোড করেছি, বর্তমানে এইগুলা ফটো অনেক ট্রেন্ডিংয়ে চলছে, দেখতে পেয়েছেন আমার স্ক্রিনে এইগুলা ফটো আমি নিজে আপলোড করেছি, ফেসবুকে কোনো অসুবিধা নাই। তো আপনারা এইরকম ফটো ক্রোম ব্রাউজারে গিয়ে কিভাবে আপনারা এডিটিং করবেন আর আজকে শিখে নেন। তো আমি সরাসরি সরাসরি আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম, দেখতে পেয়েছেন এখানে আমার ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারে আমি চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে জেমিনি লিখতে হবে। আপনারা কিভাবে লিখবেন দেখতে পাচ্ছেন এখানে G E M I N I Gemini, দেখতে পাচ্ছেন জেমিনি লিখে আপনারা চার্ট করবেন। চার্ট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন প্রথম যেটা আপনার গুগল গুগল জেমিনি দেখতে পাচ্ছেন এখানে, এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আমার চলে আসছে। নিচে দেখতে পাচ্ছেন এখানে প্লাসের আইকন, প্লাসের আইকনে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আপলোড ফাইল, দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপলোড ফাইল, আপলোড ফাইলে ক্লিক করবেন। আপলোড ফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইখানে এইখানে দেখতে পাচ্ছেন ফটো এন্ড ভিডিও, দেখতে পাচ্ছেন এই জায়গাতে ফটো এন্ড ভিডিও, এই ফটো এন্ড ভিডিওতে আপনারা ক্লিক করবেন। ফটো এন্ড ভিডিওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি একটা ফটো নিয়ে নিব, দেখতে পাচ্ছেন আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখানে আসার লগে লগে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। তো আমি একটা ফটো এখান থেকে নিয়ে নিলাম। এখান থেকে নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইখানে এই জায়গাতে দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপনার ফটোটা আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই জায়গাতে ফটোটা আপলোড হয়ে গেছে, এই জায়গাতে আপলোড হয়ে গেছে। নিচে আপনারা দেখতে পাচ্ছেন এ এস কে জেমিনি, এইখানে আপনারা একটা কপি করে আমার পিন কমেন্টে পেয়ে যাবেন। এই জায়গাতে কি একটা ফর্ম লিখতে হবে, আমার পিন কমেন্টে আপনারা এই লেখাটা পেয়ে যাবেন। অবশ্য সেখান থেকে আপনারা কপি করে এখানে বসাই দিবেন, বসাই দিলে আপনার কাজ হয়ে যাবে। তো আমার এখানে আমি কপি করে নিয়েছি, দেখতে পেয়েছেন এখানে চলে আসলো। চলে আসার পর দেখতে পাচ্ছেন এই দেখতে পাচ্ছেন এইখানে এইখানে এখানে মেসেজের একটা আইকন আছে, এই জায়গাতে আপনারা ক্লিক করবেন। এই জায়গাতে আপনারা ক্লিক করবেন। আপনারা ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে আপলোড হইতে আছে, দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপলোড হইতে আছে, দেখতে পাচ্ছেন এই জায়গাতে আপনারা আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ফটোটি এডিটিং করে ক্রোম ব্রাউজারে আপনারাকে দিয়ে দিবে। এখান থেকে আপনারা আপলোড করে ফেসবুকে আপলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এইখানে ফেসবুকে আমাকে এই জায়গাতে আমাকে আমি যেটা ফটো ক্রোম ব্রাউজারকে দিয়েছিলাম সেটা আমাকে এডিটিং করে দিয়েছে। তো আপনারা এইরকম এডিটিং করে ফেসবুকে ভিডিও বর্তমানে বহুত ট্রেন্ডিংয়ে চলছে, এইরকম ভিডিও আপলোড করে ফেসবুকে দিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ডাউনলোড করে ফেসবুকে দিয়ে ক্রোম ব্রাউজারে দিয়ে দিয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা ডাউনলোড দেখতে পাচ্ছেন এই জায়গাতে এই জায়গাতে ডাউনলোড, এইখানে এইখানে যদি আপনারা ডাউনলোডে ক্লিক করেন, ডাউনলোডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফটোটা ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ফটোটা ডাউনলোড হয়ে গেছে, এখানে ডাউনলোড করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমার ফুল স্ক্রিনের ফটোটা ডাউনলোড হয়ে গেছে। তো আপনারা বর্তমানে এটা অনেক ট্রেন্ডিংও চলছে, আপনারা এরকম ফটো ডাউনলোড করে গুগলে গিয়ে এডিটিং এডিটিং করে ডাউনলোড করে ফেসবুকে আপলোড করতে পারবেন। ফেসবুকে আপলোড করলে কোনো অসুবিধা নাই। দেখে নেন আমি ফেসবুকে আপলোড করেছি, আমি অলরেডি ফেসবুকে আপলোড করেছি। আমি ফেসবুকে চলে গেলাম, ফেসবুকে চলে যাওয়ার পর এখানে আমার প্রোফাইলের আইকনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইলের আইকনে ক্লিক করলাম। এখানে প্রোফাইলের আইকনে ক্লিক করার পরে দেখেন ভিডিওটা, ফটোটা আমি এডিটিং করে ছেড়েছি, দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজার থেকে এডিটিং করে ছেড়েছি, দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি সিন সাইটে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিন সাইট, সিন সাইটে যদি আমি ক্লিক করি, সিন সাইটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমার ফটোটা আমি আধা ঘন্টা আগে ছাড়ছি, আমার অষ্টাশিটা ভিউ চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে অষ্টাশিটা ভিউ চলে আসছে। এইখানে আমার টিক মার্ক চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে কোনো ইস্যু নাই। তো আপনারা এরকম ভিডিও ফটো এডিটিং করতে পারবেন। আমার ভিডিওটা একটু ভালো লাগলে আপনারা শেয়ার করে আরো দুইজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন।